তো বন্ধুরা, আমি এখন দেখাবো আপনি হচ্ছে আপনার Trust Wallet এর হারিয়ে যাওয়া পাসওয়ার্ড আপনি কিভাবে বের করবেন, ঠিক আছে? তো Trust Wallet থেকে হারিয়ে যাওয়া পাসওয়ার্ড কিভাবে বের করার জন্য আপনাকে প্রথমে আপনার Trust Wallet এ প্রবেশ করতে হবে, ঠিক আছে? তো আমি আমার Trust Wallet এ প্রবেশ করলাম। তো এখানে আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিব। দেন দেখেন এখানে আপনি পাসওয়ার্ডটা বের করার জন্য এই যে মেইন ওয়ালেট অন এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি আমার মেইন ওয়ালেট অনে ক্লিক করলাম। তারপরে এখানে ক্লিক করবেন, এই যে মেইন ওয়ালেট অনের ডান পাশে 3 ডট আছে, তো 3 ডটে ক্লিক করবেন। দেন দেখেন এখানে দুইটা অপশান পেয়ে যাবেন, গুগল ড্রাইভ আর ম্যানুয়াল। তো আমরা ম্যানুয়ালি ক্লিক করব, ঠিক আছে? তো ম্যানুয়ালি ক্লিক করার পরে এখানে আপনার হচ্ছে পাসওয়ার্ড যাবে, তো আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। হ্যাঁ, তারপরে দেখেন এই যে আপনার 12টা পাসওয়ার্ড, ঠিক আছে? তো এইভাবে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে 12টা হারিয়ে যাওয়া পাসওয়ার্ড আবার পুনরায় বের করে দেখে নিতে পারেন, ঠিক আছে? তো এই 12টা পাসওয়ার্ড অবশ্যই আপনি আপনার ডায়েরিতে যত্ন সহকারে লিখে রাখবেন, ঠিক আছে? তো পরবর্তীতে আপনি আপনার আইডিটা এইভাবে লগ ইন করতে পারবেন এই 12টা পাসওয়ার্ড দিয়ে।